নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আলুর দম। আপনারা এইভাবে আলুর দম খুব সহজ পদ্ধতিতে রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগে। তো আমি এখানে কয়েকটা আলু কেটে নিয়েছি এইভাবে বড় বড় সাইজ করে। প্রথমে কড়াইটা বসিয়ে দেব, তেল দিয়ে দেব পরিমাণ মতো, একটু বেশি করে তেল দেব কেননা আলুটা ভাজবো তেলের মধ্যে, একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো দিয়ে দেব, তেলটা গরম হয়ে গেছে, সবগুলো আলু দিয়ে দেব। এবার পরিমাণ মতো নুন, হলুদ হলুদ দিয়ে নাড়াচাড়া দিয়ে দেব। এইভাবে নাড়াচাড়া দিয়ে একটু ভেজে নেব। আলুটা ঢাকা দিয়ে ভাজবো, তাহলে অনেকটা সেদ্ধ হয়ে যাবে। আর আলুর গ্রেভিটা বানিয়ে নেব মশলাটা, তার জন্য বড় সাইজের একটা টমেটো দিয়ে দিয়েছি, দিয়েছি আদা, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ চালমগজ, এক চামচ পরিমাণ পোস্ত, আর দিয়ে দেব দশ বারোটা ভাঙ্গা কাজু, দিয়ে দেব দশ বারোটা কিশমিশ। এবার একটু জল দিয়ে পেস্ট করে নেব। দেখুন আলুটা নাড়াচাড়া দিয়ে আবারও ঢাকা দিয়ে দিয়েছিলাম, আলুটা ভাজা হয়ে গেছে আর অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটা নাড়াচাড়া দিয়ে তুলে নেব। আলু ভাজা তেলের মধ্যেই দিয়ে দেব জিরে, গরম মশলা, এলাচি, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা। একটু ভাজা হলে দিয়ে দেব অল্প পরিমাণ হিং। আলুর দমে হিং হিঙের ফ্লেভারটা খুব ভালো আসে। তেলের মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। দিয়ে দেব পেস্ট করা মশলাটা। মশলাটা বাটি ধোয়া জল দিয়ে দেব। এবার ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো নুন, অল্প একটু হলুদ দেব, কালারের জন্য দেব হাফ চামচ পরিমাণ কাশ্মীর লঙ্কার গুঁড়ো। দেখুন নাড়তে নাড়তে অনেকটা কষিয়ে গেছে। এবার দিয়ে দেব চার চামচ পরিমাণ ফেটানো টক দই। টক দইটা দিয়ে আবারও কষিয়ে নেব।
দেখুন নাড়তে নাড়তে আবারও তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। এবার নাড়াচাড়া দিয়ে দেব, মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। জলটা দিয়ে আরেকটু নাড়াচাড়া দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে গ্যাসটা কম আঁচে আরও পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, দেখে নেব। দেখুন ঝোলটা শুকিয়ে গেছে, ঠান্ডা হলে আরও শুকিয়ে যাবে। আপনারা এইভাবে বাড়িতে আলুর দম আপনারা এইভাবে বাড়িতে আলুর দম রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। যে কোনো কিছুর সাথে পোলাও, ফ্রাইড রাইস, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে পারেন। দিয়ে দেব নামানোর আগে এক চামচ পরিমাণ চিনি, দিয়ে দেব হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো আর একটু গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেবো কাসুরি মেথি, আর দু চামচ পরিমাণ ঘি দিয়ে দেব। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নামিয়ে নেব। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর আমার পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো এখন নামিয়ে নেব, রান্নাটা কমপ্লিট। আপনারা যে কোনো কিছুর সাথেই খেয়ে দেখবেন, খুবই সহজ পদ্ধতিতে আলুর দম বানানো যায়।